আলাইকুম। শুরু করছি এমপি তামিম সরকার গল্পের আটত্রিশতম পর্ব। লেখনীতে কাফাতুন নেসা কবিতা। শখের নারীর জন্য পুরো দেশে লাল রং নিষিদ্ধ করল এমপি তামিম সরকার। তামিম ভাষণ দেওয়ার এক পর্যায়ে হঠাৎ একটি উড়ন্ত কাটা হাতে এসে তামিমের সামনে পড়ে। উপস্থিত সকলে একটু অবাক হয়ে যায়, কারণ তামিম ছাড়া সচরাচর এসব কাটাকাটিতে তেমন কেউ এক্সপার্ট না। কিন্তু সুভার প্রেমে তো তামিম এখন মোটামুটি ঠান্ডা মেজাজের মানুষে পরিণত হয়েছে, তাহলে কে করলো? পঞ্চপাণ্ডব তামিমের দিকে তাকায়, দেখে তামিম মুখ মুখে সেই চিরচেনা সাইকো হাসি। তার সাথে তামিমও জানে এটা কার কাজ। ভিড়ের মধ্য দিয়ে একটা লম্বা চুলওয়ালা ব্যক্তির মুখে পানে পান চিবোতে চিবোতে এক হাতে একজন ব্যক্তির পা ধরে টেনে হিঁচড়ে নিয়ে আসছে তামিমের দিকে। তাকে দেখা মাত্রই তামিমের মুখে রহস্যজনক হাসিটা আরো রহস্যে পরিণত হলো। আরে শালা কোপা শামসুদ্দেহি, আয় আয় কোপা ভাই আইসে রে। কোপা শামসু তামিমের হাত বালায় কোপা শামসু তামিমের হাতে হাত রাখে। তাকে বলা হয় তামিমের ডান হাত। পেশায় একজন কসাই ছিল সে। চোখের সামনে এগারো বছর আগে নিজের পুরো পরিবারের কে মরতে দেখে সে। হয়তো সেও মরতো, কিন্তু তামিম সেদিন নিজের আব্বাজানের সাথে সাথে শামসুকেও বাঁচিয়ে নেয়। কিন্তু ভাগ্য খারাপ থাকায় তামিম হারায় নিজের ভাইকে, আর শামসু হারায় পুরো পরিবারকে। বাবার সাথে থেকে থেকে সেও স্কেলে গরু কাটা শিখেছিল, ঠিক সেই স্টাইলেই পরে মানুষের দের পরপারে পাঠায়। তাই তাকে কোপা শামসুর নাম উপাধি দেওয়া হয়। বিগত ছয় মাস ধরে কোপা শামসু গায়েব ছিল, কারণ তামিমের নির্দেশ। তামিম তাকে বিশেষ কাজে পাঠিয়ে পাঠিয়ে রাখে। তার পঞ্চপাণ্ডব তাকে পাগলা শামসু বলে ডাকে। কোপা শামসুর এসে সোজা হাঁটু পেরে বসে তামিমের পায়ে চুমু খায়। ভাই, কাজ শেষ। তামিম শামসুর মাথায় হাত রাখে। এখন আর আমার কাজ শুরু। তামিম সামনে থাকা লোকটির কাছে যায়, তারপর তার পা থেকে মাথা অব্দি দেখে। আমার নাম কি? এমপি তামিম সরকার। তামিম লোকটার বুকে লাথি দিয়ে ফেলে দেয় আর খুব জোরে গর্জে ওঠে, তানভীর সরকারের ছেলে তামিম সরকার। আজ প্রায় পাঁচ থেকে ছয় দিন পর সেই চিরচেনা ভয়ঙ্কর তামিম রূপে ভেসে উঠল তামিমের সামনে, সকলের সামনে। তামিম খেপেছে তো আরশিনগরে রক্তের বন্যা বয়েছে। আবার কয়েকদিন নীরবতা, আবার কয়েকদিনের ভয়ের রাজত্ব। মাহির, এই লন ভাই। মাহির তামিমের গোল্ডেন চাপাতি এগিয়ে দেয় আর নিজে পিছনে সরে পড়ে, কারণ মাহির এখন জানে এখানে ঠিক কি হতে যাচ্ছে।
আমার আব্বার পোস্টারে মুতে দেশ ছাড়বি আর ভাববি কেউ কিছুই জানবে না। তোর কলিজা কত বড়, একটু বের কর তো, মেপে দেখবো। তামিম ঝাঁপিয়ে পড়ে সামনে পড়া লোকটির ওপর। তার চারপাশে নীরবতা পালিত হয়। এখন শুধু একজনের গোঙানির আওয়াজ ছাড়া আর তেমন কোনো আওয়াজ পাওয়া যায় না। সতেরো মিনিট পর তামিম ঠান্ডা হয়ে মাটিতে বসে পড়ে। এই সাকিব, এই যে ভাই। সাকিব তামিমকে সিগারেট ধরিয়ে দেয়, তার সামনে ধরে। তামিম মাটিতে বসে সিগারেটে ফু দিতে থাকে। ওর লাশ কুত্তা দিয়ে খাওয়া, কোনো হুদিস যেন না থাকে। তামিম উঠে তার জিপ নিয়ে পোড়া বাড়িতে রওনা দেয়, সাথে তার কয়েকজন লোক। আর কয়েকজন লোক থাকে লাশ গায়েব করার জন্য। রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। তামিম সহ সকল লোকেরাই পোড়া বাড়িতে বসে থাকে। তামিম বেঞ্চে বসা, তার পায়ের নিচে তার ছেলেরা বসা। তামিম চুপচাপ বসে থাকে বেঞ্চে। অকালে পাকিলে বাল, কাঁদলে কাঁদতে হবে চিরকাল। হঠাৎ সাকিবের এমন কথায় তামিম সহ সকলে তার দিকেই তাকায়। কার বাল পাকছে? মাহিরের ভাই। সকলে একসাথে মাহিরের দিকে তাকায়। ভাই আমি কিছু জানি না। কিরে বোবার বাচ্চা, আমারে ফাঁসাস কেন? আমার প্রথম ভালোবাসা তোর লাইগা অসম্পূর্ণ হইয়া গেছে। পাশ থেকে কালামানিকও চোখ রাঙিয়ে তাকায় তার দিকে। মাহির যে সাকিব আর মানিকের সাথে এত বড় ছলনা করবে সেটা বুঝেনি, বুঝতে পারেনি তারা। ভালোবাসা কি এত সস্তা রে শালা, বহুত মারাত্মক জিনিস। একবার মনে আসে আর সারা জীবন কষ্ট দিয়ে যায়। তামিমের এমন কথায় অর্থ সকলেই বুঝে যায়। তামিমের মানুষ মন খারাপ হলেও যে একজন ব্যর্থ প্রেমিক সেটা সকলে জানা এখন। মাহির উঠে গাড়ি থেকে দোতারা নিয়ে তামিমের হাতে দেয়, আর সকলে মনোযোগ সহকারে তাকিয়ে থাকে তামিমের দিকে। তামিম দোতারা হাতে নিয়ে আকাশের দিকে তাকায়, তারপর চোখ বন্ধ করে দোতারা বাজানো শুরু করে। সোনার ময়না ঘরে থুইয়া, সোনার ময়না ঘরে থুইয়া, বাইরে তালা লাগাইছে, রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, হায়রে রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। সকলে তামিমের সাথে সাথে গানে তাল মেলাতে থাকে। শেষ রাতের দিকে তামিম এবং তার পঞ্চপাণ্ডব প্রায় এমন গানের আসর জমাতো। অবশ্য সেগুলো হতো সুখের, কিন্তু আজকের গানের আসরটা ছিল সুখ কম, বেদনা বেশি, একজন ব্যর্থ প্রেমিকের বেদনা। রাত একটা ছাপ্পান্ন মিনিট। সুভা এখনো নিজের ভাইয়ের কাছে। নার্সরা থাকার পরও সুভা নিজের হাতে তার ভাইয়ের সকল কাজ করতে থাকে। সুভা আগে থেকেই তার মায়ের সাথে মোটামুটি সকল কাজ করত। বেশিরভাগ সময়ই তার মা তাকে সাহায্য করত, কিন্তু আজকে সুভা সব নিজের হাতেই করছে, কারোর সাহায্য ছাড়া।
ঠান্ডা স্বভাবের মেয়েটা আজ এক হাতে নিজের ভাইয়ের সমস্ত কাজ করছে। ঘড়ির কাঁটা বলছে রাত দুইটা বেজে বাজতে দুই মিনিট বাকি। সুবা উঠে তামিমের রুমে আসতে থাকে। এতক্ষণ হয়তো তামিম এসে ঘুমিয়ে পড়েছে। সুবার মনের মাঝে একাকার সমান দ্বিধা নিয়ে রুমে প্রবেশ করে। রুমে ঢুকেই বুঝতে পারে তামিম এখনো আসেনি। যাক, বাঁচা গেল। সুবা ফ্রেশ হয়ে বাইরে এসে সমস্ত গয়না খুলে ড্রেসিং এ রেখে দেয়। তারপর একটা লম্বা নিঃশ্বাস ফেলে শাড়ির পিন খুলতে থাকে। তারপর হঠাৎই সুবার মনে পড়ে যায় সে পুরোনো দিনের কথা। স্কুল কলেজের বিভিন্ন প্রোগ্রাম শেষে বাড়ি ফিরে মায়ের কাছে চলে যেত, সারাদিনের গল্প করত আর তার মা শাড়ি খুলতে সাহায্য করত। কিন্তু আজকের প্রেক্ষাপট ভিন্ন, নেই কোনো আনন্দ, রয়েছে শুধু একরাশ হতাশা। সুবা নিজের মনে চিন্তার সাথে লড়াই করতে করতে শাড়ির পিন খুলতে থাকে। জামদানি শাড়ি হওয়াতে বেশ বিপাকে পড়তে হয় তাকে। সকালে তামিমের মা পরিয়ে তো দিয়েছিল, কিন্তু এত রাতে তো আর তিনি আসবেন না সাহায্য করতে। সুবা নিজের চিন্তার মাঝেই আর মনে পিন খুলতে থাকে। ঠিক তখনই ঘরে প্রবেশ করে তামিম। তামিম রুমে ঢুকতেই উন্মুক্ত পেটে সুবার শাড়ি সুবা শাড়ির কুচিগুলো খুলতে দেখে। জীবনে প্রথমবার তামিম কোনো নারীকে এভাবে দেখলো, তাও আবার তার শখের নারী, যাকে সে দুনিয়ার সকলের চোখ থেকে আলাদা করে রাখতে চায়। তামিমের অ্যাডামস অ্যাপেল ওঠানামা শুরু করেছে। সে রুমের দরজা লক করে ফেলে, এক পা এক পা করে সুবার দিকে এগিয়ে আসতে থাকে। সুবা প্রায় নিজের শাড়িতে প্যাচ ভাঙাতেই তামিম তার পেছনে এসে দাঁড়ায়। তীব্র বিশ্রী মদের গন্ধ নাকে আসতে শুকনো ঢোক গেলে সুবা। সে বুঝে যায় তার পেছনে কে। তামিম সুবার উন্মুক্ত পেটে খুব শক্ত করে চেপে ধরে আর কাঁধে মাথা রেখে সুবার শরীরের ঘ্রাণ নিতে থাকে। সুবা তামিমের হাত সরিয়ে সামনে যেতে চায়, কিন্তু তামিম তাকে আরো শক্ত করে চেপে ধরে। সুবার চুল সরিয়ে তার কাঁধে চুমু দেয়। ঘৃণায় চোখ বন্ধ করে ফেলে সুবা। তামিম সুবাকে ঘুরিয়ে নিজের দিকে ফিরিয়ে ফেলে। তারপর শক্ত করে এক হাতে সুবার কোমর ধরে আরেক হাতে গাল ধরে ঠোঁটে ঠোঁট বসিয়ে দেয়। সুবা নিজেকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করে, কিন্তু তামিমের শক্তির কাছে বারবারই হেরে যায়। এক পর্যায়ে সুবা খুব জোরে তামিমকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয় আর তাড়াতাড়ি করে মুখ ধরে ওয়াশরুমে চলে যায়। তামিমও সুবার পিছু পিছু ভিতরে চলে যায়। প্রচন্ড বমি করতে থাকে সুবা। তামিম এসে সুবার পিঠে হাত বুলাতে থাকে আর নাভি শক্ত করে ধরে। তুই যা, আমি পরিষ্কার করতেছি।
কোনো কথা না বাড়িয়ে সুভা চুপচাপ রুমে চলে যায়। সারাদিনের ক্লান্তি এখন সব এখন বমি, সব মিলিয়ে খুবই ক্লান্ত হয়ে যায় সুভা। কিছুক্ষণ পর তামিম সুভার জন্য নাইট স্যুট নিয়ে বাইরে আসে। এসে চুপচাপ সুভার পাশে বসে। মদের গন্ধ নিতে পারস না? আমাকে সারাদিন সারা জীবন সামলাবি কিভাবে? আপনার সাথে সারা জীবন থাকবে কে? পালাবি? ধরুন তাই। তোকে ভালোবাসি বলে বাঁচায় রাখছি, যেদিন পালাবি সেদিন নিজের হাতে তোকে দাফন করার ব্যবস্থা করব। সুভা চোখ বন্ধ করে ফেলে। টলমলিয়ে পানি পড়তে থাকে তার চোখ দিয়ে। কান্নায় এখনো কিছু করি নাই রাত পড়ি, কিন্তু করব কিন্তু করব যে না সেটা ভাবিস না। তোর বেইমানের কথা ভুলি নাই আমি, মেরে ফেলবো একবারে। তামিম খুব জোরে সুভার গাল টিপে ধরে। মরার খুব শখ না তোর? আমার হাতেই মরবি। তামিম খুব জোরে সুভাকে বিছানায় ধাক্কা দিয়ে ফেলে দিয়ে বেরিয়ে যায় ঘর থেকে। একটা মদখোর মাতাল খুনির সাথে থাকতে চায় না, না থাকাই ভালো। রাত তিনটা। আবহাওয়া জানান দিচ্ছে রাতের শেষ ভাগ চলছে। তামিম সরকার বাড়ির ছাদে চুপচাপ একা বসে থাকে। হঠাৎই কাঁধে কারো হাত পড়তেই একটু চমকে যায় সে। আপনি ঘুমান নাই আব্বা? তানভীর সরকার তামিমের সাথে ফ্লোরে বসে। সন্তানের চোখে ঘুম নাই, বাবা কিভাবে ঘুমায় বলেন? তামিম কোনো কথা বলে না, চুপচাপ থাকে। কি হয়েছে? কিছু না আব্বাজান। তানভীর সরকার তামিমের মাথায় হাত দেয়। কি হয়েছে বলেন না? সে আমায় ভালোবাসে না আব্বা, সে আমারে ভালোবাসে নাই। এই পর্যন্তই ছিল এমপি তামিম সরকার গল্পের আটত্রিশতম পর্ব। এখন শুরু করছি এমপি তামিম সরকার গল্পের উনচল্লিশতম পর্ব। লেখনীতে কাফাতুন নেসা কবিতা। সে আমারে ভালোবাসে নাই আব্বা, সে আমারে ভালোবাসে নাই। মনের সমস্ত আবেগ বের করে দিয়ে হাসতে হাসতে ফ্লোরে শুয়ে পড়ল তামিম সরকার। না, তামিম সরকার তো কাঁদে না, সে কাঁদায়। তামিম সরকারের ডিকশনারিতে কান্নার কোনো অপশন নেই, আছে শুধু অন্যকে কাঁদানোর অপশন। ব্যাস, এই তো তামিম সরকার। তামিম ফ্লোরে শুয়ে হাসতে হাসতে কথাগুলো বলতে থাকে। তানভীর সরকার এক দৃষ্টিতে তাকিয়ে থাকে তামিমের দিকে। না, এটা তো সেই ভয়ঙ্কর তামিম নয়, আজকের তামিম সরকার তো সম্পূর্ণই ভিন্ন মানুষ। তানভীর সরকারও ছেলের পাশে ফ্লোরে শুয়ে পড়ে। যখন আপনার মাকে বিয়ে করি তার বয়স ছিল বিশ, আমার উনত্রিশ। তামিম হাসি থামিয়ে তার আব্বাজানের দিকে তাকায়। প্রায় দেড়শো জন লোককে নিয়ে যে আপনার মাকে তুলে এনেছিলাম। তামিম একটু অন্যমনস্ক হওয়ার চেষ্টা করছে। নিজের বাবার এত কাহিনী গল্প শুনতে খুব খারাপ লাগে, খুবই ভালো লাগে, কিন্তু সরাসরি বিষয়টা শুনতে অত্যন্ত লজ্জাজনক লাগে তামিমের কাছে। তানভীর সরকার ছেলের হাবভাব দেখে বুঝতে পারে তার মনে হয় একটু হলেও বিবেক বাকি রয়েছে, তাও লজ্জার এক পাশে রেখে ছেলের সাথে খোশ গল্পে মেতে ওঠে। বিয়ের পরও সেও আমাকে দেখতে পারতো না। আমি আমার আয়েশার চোখে একটুও ভালোবাসা দেখার জন্য ছটফট করতাম। কোনো লাভ হয়নি, কারণ সে কুখ্যাত এমপির পুত্র তানভীর সরকার নয়, তার অপকর্মগুলোকে ঘৃণা করত। একদিন বৃষ্টির রাতে আয়শা বাড়ির ছাদে আমি রীতিমতো তার পায়ে পড়ছিলাম ফিরিয়ে আনার জন্য। সে শর্ত দেয়, হয় ভালো মানুষ হও, না হয় ভালো লোক হও, নয় আমায় তালাক দাও। তামিম চুপচাপ তার বাবার কথাগুলো শুনতে থাকে, যেমনটা ছোটবেলায় করতো সে। বাবা গল্প বলতো আর তামিম চুপচাপ শুনতো। আমি এক মুহূর্তের মধ্যে সব ছেড়ে দেওয়ার তওবা করি। সেই দিন ঝড়ের রাতে আমার আয়েশার জন্য অস্ত্র ছেড়েছি, আজও ধরিনি। সে তানভীর তানভীর সরকার ছিল সকলের ভয়ের কারণ। আজকে সে তানভীর একজন নিরীহ মন্ত্রী। আমার প্রধানমন্ত্রী হওয়ার পেছনেও আপনার আম্মাজানই ছিল। আপনি আম্মাকে খুব ভালোবাসেন না আব্বাজান? খুব। এতটাই যে এখনো ভয় লাগে যদি কোনো উল্টাপাল্টা কিছু করি আর সে আমাকে ছেড়ে চলে যায়। তামিম এবং তানভীর সরকার একজন আরেকজনের দিকে বেশ অনেকক্ষণ তাকিয়ে থাকে। ব্যাপারটার মুখের কোনো কথা আসে না আজকে। হয়তো কথাগুলো গলায় দলা পাকাচ্ছে, কিন্তু স্বর হয়ে বাইরে আসতে আসতে পারছে না। আব্বা, আপনি অস্ত্র ছাড়ছেন কেন? নিজের ভালোবাসার মানুষকে বাঁচাতে। আপনি অস্ত্র ছাড়লেন আপনার ভালোবাসার মানুষকে বাঁচাতে, আর আমি অস্ত্র ধরলাম ভালোবাসার মানুষকে বাঁচাতে। তানভীর সরকার চোখ বন্ধ করে নিঃশ্বাস ফেলে, তারপর তামিমের মাথায় হাত দেয়। আমার কাছে আপনার থেকে আর কেউ নাই আব্বা। আপনাকে বাঁচাতে বাঁচানোর জন্য তামিম সরকারের হাজারটা অস্ত্র নিয়ে ঘুরতে পারে। তানভীর সরকারের চোখ ছলছল হয়ে ওঠে। না, সুখে নয়, বরং অত্যন্ত কষ্টে। তার যৌবনকালের পাপ হয়তো ছেলে রূপে ফিরে এসেছে তার কাছে। সুবার জন্য পরিবর্তন হতে পারবেন, আপনার জন্য জীবন দিতে পারবো। ভালোবাসেন না তাকে? ভীষণ। ঘরে যান তামিম, রাত অনেক হলো। তামিম উঠে, তার বাবাও উঠে। তারপর দুজনই হাত ধরে নিচে নামতে থাকে। তানভীর সরকার ঘরের তিনটা ঘর পরে তামিমের ঘর। এমন অনেক রাত গেছে যখন তানভীর সরকার ছেলের জন্য জেগে জেগে কাটিয়ে দিয়েছেন। তানভীর সরকারের সব থেকে বড় আফসোস এগারো বছর আগে থেকে আগের সেই সাতাশে জানুয়ারি। অত্যাধিক বেশি ভালো হওয়ায় যে জীবনের জন্য ক্ষতিকর সেটা তানভীর সরকার প্রতি সেকেন্ডে টের পাচ্ছে। তামিম আর আব্বাকে রুমে নিয়ে রুমে দিয়ে নিজে যেতে থাকে। শুভরাত্রি আব্বাজান। শুভরাত্রি বাবাজান। তামিম চুপচাপ ঘরে আসতে থাকে আর তানভীর সরকার তার যাওয়ার দিকে তাকিয়ে থাকে।
হঠাৎ তার কাঁধে কারো হাত অনুভব করে তানভীর সরকার। সে বুঝতে পারে এটা কার হাত। এখনো ঘুমাননি গিন্নি? আপনাকে ছাড়া ঘুম হয়? তানভীর সরকার ফিরতে আয়েশা সরকার জড়িয়ে ধরে। বুড়ো বয়সেও ভাব গেল না আপনার। আপনি দিন দিন এত সুন্দর হলে আমার কি করার আছে বলেন কর বলেন কর্তা। হুম, আমার পোলারে কি আগের মতো হবে? হবে গিন্নি, ভরসা রাখেন। রাতের প্রায় শেষের দিকে তামিম রুমে প্রবেশ করে ডিম লাইটে বিছানায় সুবাকে গুটিসুটি হয়ে শুয়ে থাকতে দেখে। তামিম দরজা লক করে সুবার পাশে বসে, তারপর কপালে হাত দেয়। না, জ্বর আসেনি, হয়তো এসির জন্য ঠান্ডা লাগছে তার। তামিম পায়ের নিচে থেকে কম্বল নিয়ে সুবার গায়ে জড়িয়ে দেয় আর নিজে পাশে শুয়ে পড়ে। তামিম পাশে শুয়ে পড়তেই সুবা চোখ খুলে। কিছুক্ষণ অপেক্ষা করার পর সুবা উঠে, তারপর তামিমের পায়ে জুতো জোড়া খুলে ফেলে, ঘড়ি আর স্বর্ণের ব্রেসলেট খুলে সাইডে রেখে দেয়। তামিম এবং তার মাঝের কোলবালিশ দিয়ে কম্বলের একপাশে তামিমের শরীর উঠিয়ে দেয়, তারপর চুপচাপ শুয়ে পড়ে। সুবা শুয়ে পড়তে তামিম চোখ বন্ধ করেই মুচকি হাসে, তারপর মাঝখান থেকে কম্বল সরিয়ে সুবার কোমর ধরে শুয়ে পড়ে। তুই আমার কত কাছে, কিন্তু তোকে ছোঁয়ার অধিকার নাই আমার। সুবা তামিমের কথা শুনেও ঘুমের ভান ধরে থাকে, একদম নড়াচড়া বন্ধ করে দেয়। বেশ রাত করে ঘুমানোর ফলে তামিম সুবার সকালে ঘুম ভাঙতেও দেরি হয়। সকাল প্রায় দশটার বেশি বাজে। তামিম সুবা তখনও ঘুমে। তামিমের ঘুম এত আলগা হতেই সে দেখে সুবা তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে, যেন তামিম সরকার সুবার কোলবালিশ। আমার বুক তোর জন্য খুবই নিরাপদ। তামিমও না উঠে আবার সুবাকে ধরে শুয়ে শুয়ে পড়ে। এভাবে প্রায় বেলা এগারোটার কাছাকাছি যখন সুবার ঘুম ভাঙে, সে ভালোভাবে চোখ খুলে দেখে তামিম সরকার তার খুব কাছে। সুবা একটু একটু করে নিজের হাত পা সরিয়ে আনে তামিমের থেকে। সুবা যতই হাত ছড়াই আনতে থাকে, তামিম ততই তাকে আরো শক্ত করে ধরে। রীতিমতো টানাটানি শুরু করে হয়ে যায় সুবা হাত পা নিয়ে। তামিম এক পর্যায়ে খুব বিরক্ত হয়ে যায়। নড়ো না সুবা, তোমাকে নিয়ে স্বপ্ন দেখতেছি। আমাকে নিয়ে? তামিম হুট করে চোখ খুলে ফেলে। না, কিরিমা পারে নিয়ে। সুবা রাগ দিয়ে চোখ বন্ধ করে ফেলে। তামিমের সাথে কথা বাড়িয়ে লাভ নেই। সুবা উঠে যেই তামিম তার হাত ধরে ফেলে। তোমাকে একটা চুমু দেই। জি, thank you. Tamim সুবার গাল ধরে খুব জোরে চুমু দেয়। পারমিশন কখন দিলাম? মাত্র দিলাম। মুসলমানের এক কথা। তামিম উঠে ওয়াশরুমে ফ্রেশ হতে চলে যায় আর সুভা তাদের ঘর গোছাতে থাকে। সুভা, এই সুভা। তামিম খুব জোরে জোরে ওয়াশরুম থেকে ডাক ফেলে সুভাকে। তামিম তো সচরাচর এভাবে ডাকে না সুভাকে। সুভা ভাবে হয়তো কোনো সমস্যা, তাই তাড়াতাড়ি ওয়াশরুমে ছুটে যায়। সুভা এদিক ওদিক তাকিয়ে তামিমকে না দেখতে পেয়ে আরো ভেতরে চলে যায়।
তামিম তখন ঝর্ণার নিচে উল্টো দিক হয়ে খালি গায়ে দাঁড়িয়ে, জি পানি ছেড়ে দাও। তামিম পানির নিচে দাঁড়িয়ে আছে উল্টো দিক হয়ে, অথচ পাশেই বাটন আছে। সে নিজে না ছেড়ে সুবাকে ছাড়তে বলে। পাশের বাথটব ও পানি ভরা, কিন্তু তামিম তো তামিমই, তা খুব বোঝা তাকে বোঝা এত সহজ নয়। সুবা বুঝতে পারে না তামিমের মতিগতি। সে চুপচাপ তামিমের পিছে দাঁড়িয়ে ঝর্ণা ছেড়ে দিয়ে আসতে থাকে। সুবা আসতে তামিম তার হাত টেনে নিয়ে দেওয়ালের সাথে চেপে ধরে, ভিজে ভিজে যায়। হুশ! তামিম সুবা ঠোঁটে আঙুল রাখে, তাকে কোনো কথা বলার সুযোগ দেয় না। পানিতে ভিজে একাকার হয়ে যায় তামিম সুবা। তামিমের দৃষ্টি সুবার দিকে, সুবাও তামিমের দিকে তাকিয়ে থাকে। আজকে হয়তো আর শেষ রক্ষা হবে না, ধরা দিতেই হবে তামিমের কাছে। তামিমের তামিম সুবার গালে কিস করতে থাকে, কখনো গালে, কখনো ও গালে, আবার কপালে। তামিমের কিস করতে করতে সুবার গলায় নেমে যায়। চোখ বন্ধ করে ফেলে সুবা। তামিম সুবাকে ঘুরিয়ে তার পিঠ থেকে চুল সরিয়ে ফেলে, তারপর কাঁধেও সমানতালে কিস করতে থাকে। তারপর সুবাকে ঘুরিয়ে খুব শক্ত করে জড়িয়ে ধরে। ইচ্ছে করছে একটা খাঁচায় তোকে বন্দি করে রাখি। আমি তো বন্দি আছি, এটা তো কিছুই না শখের বউ। যতটা শখ করে তোকে বিয়ে করেছি ততটা করে পুষে রাখবো। তামিম সুবাকে ছেড়ে দিয়ে তার হাতে বডি ওয়াশ ধরিয়ে দেয়, তারপর বলে, চল তাড়াতাড়ি পিঠ ঘষে দে। আমি বিয়ে কয়টা করছি? স্বামীর সেবা কর, বেহেশতে যাওয়ার দোয়া দিব। আপনার দোয়া কবুল হবে। কি কইলি সেমরি? না কিছু না। সুবা চুপচাপ তামিমের পিঠ ঘষতে থাকে একরাশ বিরক্ত নিয়ে। ঠিক করে ঘষ। সুবার আগে খুব জোরে জোরে ঘষতে থাকে। আ, ছাল তুলে ফেলবি নাকি এই বেটি? এই পর্যন্তই ছিল এমপি তামিম সরকার গল্প উনচল্লিশতম পর্ব। পরবর্তী পর্বগুলো খুব দ্রুত দিয়ে দিব ইনশাল্লাহ।